আজকের এই ভিডিওতে তিনখানা মোস্ট ইম্পর্টেন্ট রিজনসের ব্যাপারে আলোচনা করব, তিনখানা সবথেকে গুরুত্বপূর্ণ কারণের ব্যাপারে ডিসকাস করব যার জন্য সবাই সরকারি ব্যাংকে চাকরি করতে চায় এবং সেই চাকরি তোমরাও পেতে পারো বিভিন্ন সরকারি ব্যাংকিং এক্সামসের পরীক্ষা দিয়ে। সে IBPS pure পরীক্ষাই হোক, IBPS ক্লার্কই হোক, SBI PO হোক, SBI clerk হোক, RRB PO হোক, RRB clerk হোক, ইভেন আমি RBI অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, তো এই সমস্ত পরীক্ষাগুলোই সরকারি ব্যাংকের পরীক্ষা। এবং বন্ধুরা, সবথেকে ইম্পর্টেন্ট কারণ যেটা, যার জন্য সবাই সরকারি ব্যাংকে চাকরি করতে চায়, সেটা হলো জব সিকিউরিটি। বন্ধুরা, তোমরা যে পোস্টেই সিলেক্টেড হও না কেন, সে ক্লেরিক্যাল লেভেল পোস্টই হোক অথবা অফিসার লেভেলের পোস্টই হোক না কেন, একবার তোমরা ফাইনাল সিলেকশন পাওয়ার পরে ফাইনালি যে সরকারি ব্যাংকে তোমরা সিলেক্টেড হবে, সেইখানে একবার চাকরি পাওয়ার পর সেই চাকরি তোমার হাত থেকে কেউ নিতে পারবে না। এবং এটা একটা কত বড় কারণ চিন্তা করতে পারছো? মানে তোমার চাকরিটা পুরোপুরি কনফার্মড হয়ে গেল up to the age of 60, মানে 60 বছর বয়স অবধি তোমার চাকরি তোমার হাত থেকে কেউ নিতে পারবে না। যার জন্য এত স্টুডেন্টরা প্রত্যেক বছর অ্যাপ্লাই করে এবং যার জন্য এত স্টুডেন্টদের সিলেকশন প্রতি বছর হয়। সেকেন্ড ইম্পর্টেন্ট কারণ হলো হাই প্যাকেজ স্যালারি এবং তারই সাথে সাথে প্রচুর পরিমাণে অ্যালায়েন্সেস। বন্ধুরা, তোমরা যে সরকারি ব্যাংকেই চাকরি করো না কেন এবং যে পোস্টেই চাকরি করো না কেন, সে ক্লেরিক্যাল লেভেল পোস্টই হোক অথবা অফিসার লেভেল পোস্টই হোক না কেন, ইনিশিয়াল স্যালারি তোমাদের প্রচুর টাকা হতে চলেছে এবং সেই জিনিসটা তোমরা নিজেরাও মিলিয়ে দেখে নিতে পারবে। ইভেন 12th বাইপার্টাইট লাগার পর তো স্যালারি আরও বেড়ে গেছে। ন্যাচারালি তোমরা বুঝতেই পারছো সরকারি ব্যাংক কীরকম হাই প্যাকেজ স্যালারি প্রোভাইড করে এবং সেটা ক্লেরিক্যালদের জন্যও করে এবং অফিসারদের জন্যও করে। তো এইটাও একটা বিশাল বিশাল বড় মোটিভেশন। এতটা হাই প্যাকেজ স্যালারি কোনো প্রাইভেট কোম্পানিতে ইনিশিয়ালি তোমরা কিন্তু পাবে না এবং সেই জিনিসটা তোমরা নিজেরাও খুব ভালো করে জানো। দু একটা প্রাইভেট কোম্পানি ছাড়া যত প্রাইভেট কোম্পানি থাকুক না কেন তোমাকে এত হাই স্যালারি কেউ প্রোভাইড করবে না। তো ন্যাচারালি এইটা একটা বিশাল বিশাল বড় মোটিভেশন সরকারি ব্যাংকে চাকরি করার। এবং 3 নম্বর কারণ যেটার জন্য সবাই সরকারি ব্যাংকে চাকরি করতে চায়, সেটা হলো ফাস্টার প্রমোশন। বন্ধুরা, তোমরা যে পোস্টেই সিলেকশন পাও না কেন, আজকে কেউ যদি ক্লেরিক্যাল লেভেলেও সিলেক্টেড হয়, সে up to the post of chief manager অবধি যেতে পারে যদি সে ঠিকঠাক টাইমে ঠিকঠাক প্রমোশন নেয়। কারণ সমস্ত সরকারি ব্যাংকেরই প্রচুর প্রমোশনাল পরীক্ষা হয় এবং এই সমস্ত প্রমোশনাল পরীক্ষাগুলি ডিপার্টমেন্টাল হয়। তো তোমরা একবার যখন সরকারি ব্যাংকে সিলেকশন পেয়ে যাবে, তোমরা নিজেরাও দেখতে পারবে যে বিভিন্ন সরকারি ব্যাংকের প্রমোশনাল এক্সামস হচ্ছে টাইম টু টাইম এবং তুমিও প্রমোশনের জন্য এলিজিবল হয়ে যাবে। জেনারেলি 3 বছর পর কি 4 বছর পর যে কেউ প্রমোশনের জন্য এলিজিবল হয়ে যায়। তো ন্যাচারালি তুমিও প্রমোশনের পরীক্ষা দিয়ে you can climb up the ladder এবং তুমি প্রমোশন নিতে পারো এবং তুমি হায়ার পোস্টে যেতে পারো। এবং একটা পোস্ট থেকে আরেকটা পোস্টে যখন তুমি যাচ্ছ, সেইখানে নেই নেই করে হলেও প্রায় 22 থেকে 25 হাজার টাকা স্যালারি বাড়ে। তো ন্যাচারালি বুঝতেই পারছো কতটা পরিমাণে স্যালারি তোমার বাড়তে চলেছে। যত তুমি প্রমোশন নেবে ততই তোমার স্যালারি বাড়বে এবং এত তাড়াতাড়ি প্রমোশন, এত ফাস্টার প্রমোশন কেবলমাত্র আর কেবলমাত্র সরকারি ব্যাংকেই দেখা যায়, অন্য কোথাও তুমি দেখতে পারবে না। এবং সেই জিনিসটা তোমরা নিজেরাও দেখে নিতে পারো।
অন্য কোথাও তোমরা এত তাড়াতাড়ি প্রমোশন দেখতে পারবে না, শুধুমাত্র আর শুধুমাত্র সরকারি Bank-এ এত তাড়াতাড়ি প্রমোশন হয়। ন্যাচারালি খুব ভালো করে প্রিপারেশন করো, ফুল কনফিডেন্সের সাথে প্রিপারেশন করো। যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাংকিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। আমি নিজে IBPS PO এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষায় ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কী করে আমরা আমাদের টাইম বাঁচাতে পারি যাতে কোশ্চেনগুলো আমরা তাড়াতাড়ি সলভ করতে পারি। কারণ যত সরকারি ব্যাংকের পরীক্ষা হয় বন্ধুরা, সেখানে টাইম একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে তোমার সিলেকশনের ক্ষেত্রে। তুমি যদি তোমার টাইম না বাঁচাতে পারো তাহলে তুমি জীবনও সিলেকশন পাবে না। এই কথাটা আমার মিলিয়ে দেখে নিতে পারো। তো ন্যাচারালি খুব ভালো করে প্রিপারেশন নাও এবং চেষ্টা করো তার কাছেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি এই ফিল্ডে সিলেক্টেড। বাকি এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.